সো হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো রয়েছে, অর্থাৎ 5ই সেপ্টেম্বরে সেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলো আজকে আমাদের প্রথম প্রশ্নগুলো আমরা দেখে নিই। তো পিডিএফ যে লিঙ্ক রয়েছে সেটা আমরা তোমাদেরকে এই ভিডিওর যে ফার্স্ট কমেন্ট লিঙ্ক রয়েছে সেখানে দিয়ে দেবো। এছাড়াও তোমরা আমাদের ফেসবুক পেজেও এই ভিডিও দেখতে পারো, যারা আমাদের ফেসবুক পেজকে অলরেডি জয়েন করে নিয়েছো তারা দেখতে পারবে, আর যারা এখনও জয়েন করোনি জয়েন করে নেবে। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে তোমাদেরকে আমরা পিডিএফ ডাইরেক্ট প্রোভাইড করে দেবো, সেই জন্য প্রত্যেকে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং টেলিগ্রামে জয়েন করে নাও, আর সঙ্গে সঙ্গে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেটাও জয়েন করে নাও। তো চলো আজকের প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেই প্রশ্নের দিকে আমরা চলে যাই। তো ফার্স্ট কোয়েশ্চেন আমাদের কি দেওয়া রয়েছে যে সম্প্রতি BCCI কাকে পুরুষ ক্রিকেট দলের নির্বাচক হিসাবে নিযুক্ত করেছে? তো দেখো BCCI এর আগে নির্বাচক কে ছিল? এর আগে ছিলেন যে জয় শাহ। তে সে এখন বর্তমানে কি? সে এখন বর্তমানে আইসিসির চেয়ারম্যান হয়েছে। তো এখন যে রয়েছে, এখন কাকে? অজয় রাত্রা যে রয়েছে, অজয় রাত্রাকে কিন্তু আইসিসির যে নির্বাচক হিসাবে নিযুক্ত করা হয়েছে। কাকে? অজয় রাত্রাকে নির্বাচক করা হয়েছে, ঠিক আছে। আর এর আগে আর জয় শাহ, আমরা এর আগেও আলোচনা করেছি, জয় শাহ কী হয়েছে? জয় শাহ হলো আইসিসি চেয়ারম্যান হয়েছে। বলা হচ্ছে সম্প্রতি ইংলিশ চ্যানেল পার হওয়া সবচেয়ে বয়স্ক ভারতীয় কে? সবথেকে বয়স্ক ভারতীয় কে? সিদ্ধার্থ আগরওয়াল। কে? সিদ্ধার্থ আগরওয়াল, বেঙ্গালুরুর এই মানুষ, ইনি প্রায় 49 বছর বয়স। ইনি হলো সবচেয়ে বয়স্ক ভারতীয় যে হলো ইংলিশ চ্যানেল একা সাঁতরে পার করেছে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন। দেখো আমরা অল্প ছোট 5-7 মিনিটের মধ্যে ভিডিও কমপ্লিট করব, 15টা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আলোচনা করব এখানে। সম্প্রতি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কোন রাজ্যে বিশ্ব শান্তি বুদ্ধবিহার উদ্বোধন করেছে? কোন রাষ্ট্রে সেটা যেটা উদ্বোধন করেছে এটা আমাদের কোন রাষ্ট্রে বলবো আমরা? তো কোথায় উদ্বোধন করা হয়েছে? সেটা হলো মহারাষ্ট্রে উদ্বোধন করা হয়েছে, ঠিক আছে। এটা কি মহারাষ্ট্রে যে রাজগীর রয়েছে সেই জায়গায় কিন্তু এটা উদ্বোধন করা হয়েছে। এবার প্রশ্ন আসছে কি? প্রশ্ন আসছে যে তাহলে মহারাষ্ট্র রিলেটেড আমরা জেনে নিই। মহারাষ্ট্রের ক্যাপিটাল কি আছে, রাজধানী কি আছে? মুম্বাই আমরা জানি। এখানকার সিএম কি আছে? একনাথ শিন্দে। আর এখানকার যে গভর্নর রয়েছে সে গভর্নরটা কে রয়েছে? রমেশ বাইস, ঠিক আছে। রমেশ বাইস হলো এখানকার আমাদের যে গভর্নর। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে? নেক্সট কোয়েশ্চেন দেওয়া রয়েছে যে সম্প্রতি উত্তরপ্রদেশ মহিলা কমিশনের সভাপতি হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? কাকে নিযুক্ত করা হয়েছে? ববিতা চৌহানকে, ঠিক আছে। আর কমিশনের উপসভাপতি হিসাবে কাকে? অপর্ণা যাদবকে উপসভাপতি হিসাবে নিযুক্ত করা হয়েছে উত্তরপ্রদেশ মহিলা কমিশনে। তো উত্তরপ্রদেশ যেহেতু হলো, উত্তরপ্রদেশ সম্পর্কে আমরা জেনে নেব। উত্তরপ্রদেশের ক্যাপিটাল বা রাজধানী কি? লখনৌ আমরা জানি। এখানকার সিএম কে রয়েছে? সিএম রয়েছে যোগী আদিত্যনাথ। আর এখানকার গভর্নরকে আনন্দীবেন প্যাটেল, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন। বলা হচ্ছে কি নেক্সট কোয়েশ্চেন, সম্প্রতি জেনারেল ইন্স্যুরেন্স কর্পোরেশন সরকার কত শতাংশ শেয়ার বিক্রি করবে?
যে জেনারেল ইন্স্যুরেন্স কর্পোরেশন যেটা ছিল তার কত শতাংশ সরকার বর্তমানে বিক্রি করতে চলেছে? তার 6.78% যেটা রয়েছে এইটা হলো সরকার বর্তমানে বিক্রি করতে চলেছে। এরপর কি দেওয়া রয়েছে? এরপর দেওয়া রয়েছে যে ফিলিপস ভারতীয় উপমহাদেশের বাজারের জন্য কাকে ম্যানেজিং ডিরেক্টর অর্থাৎ এমডি হিসাবে কাকে নিযুক্ত করেছে? যে ফিলিপস যেটা রয়েছে সেটা আমাদের ভারতীয় উপমহাদেশ অর্থাৎ ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে কাকে হলো ম্যানেজিং ডিরেক্টর হিসেবে নিযুক্ত করেছে? ভরত শেঠকে। কাকে? ভরত শেঠ। ঠিক, চলো নেক্সট কোয়েশ্চেন। বলা হচ্ছে হ্যালের অর্থাৎ হিন্দুস্তান এয়ারোনটিক লিমিটেড যেটা রয়েছে তার সিএমডি কাকে নিযুক্ত করা হয়েছে? এর আগেও আমরা আলোচনা করেছি, doctor D K Sunil. Doctor D K সুনীলকে কি করা হয়েছে? হ্যালের সিএমডি হিসাবে নিযুক্ত করা হয়েছে। কি বলা হচ্ছে? সম্প্রতি ফিসি ইউথ আইকন হিসাবে কাকে মনোনীত করেছে? ঠিক আছে, ফিসি কাকে ইউথ আইকন হিসেবে নিযুক্ত করেছে? নীরজ চোপড়া এবং আয়ুষ্মান খুরানা, এই দুজন রয়েছে, এই উভয়কে, অর্থাৎ সি অ্যান্সার হবে, এই উভয়কে কিন্তু ফিসি ইউথ আইকন হিসাবে তাদের নিযুক্ত করেছে। ঠিক আছে, চলো দেওয়া রয়েছে কি সম্প্রতি কোন রাজ্য সরকার IT এবং আইটিএস হাবের জন্য 33,500 কোটি টাকা বিনিয়োগ করবে? কোন সরকার? উত্তরপ্রদেশ সরকার। তো উত্তরপ্রদেশ সরকারের এর আগেও আমরা কি করলাম, উত্তরপ্রদেশ সম্পর্কে জানলাম যে এখানকার রাজধানী কি রয়েছে? লখনৌ। এখানকার মুখ্যমন্ত্রী কে রয়েছে? যোগী আদিত্যনাথ। আর এখানকার গভর্নর কে রয়েছে? গভর্নর আনন্দীবেন প্যাটেল। দেখো এই যে আমি 2-3 সেকেন্ডের মধ্যে এটা আলোচনা করলাম, এটা কি রিভিশন হয়ে গেল, যে স্টেট সম্পর্কে আলোচনা করলাম স্টেট রিভিশন হয়ে গেল। ঠিক আছে, তাহলে কি হবে, এরপর যখন এক্সামে প্রশ্ন আসবে ভুলবে না। ঠিক আছে, 2-3 সেকেন্ডের এইটুকু রিভিশনের জন্য। সম্প্রতি কিষাণ যুদ্ধ মহড়া কোথায় অনুষ্ঠিত হয়েছে? কোথায় অনুষ্ঠিত হয়েছে? আজমের। আজমের কোথায় অবস্থিত? এটা রাজস্থানে। ঠিক আছে, আজমের কোথায় অবস্থিত? এটা রাজস্থানে আজমের অবস্থিত। তো দেখো আজমের যেহেতু হলো, এটা কোথায় অবস্থিত? রাজস্থান। রাজস্থানে আমাদের ক্যাপিটাল কি রয়েছে? রাজস্থানের ক্যাপিটাল রয়েছে আমাদের জয়পুর। ঠিক আছে, আর এখানকার যে সিএম রয়েছে সিএমকে ভজনলাল শর্মা। আর এই এখানকার যে আমাদের গভর্নর রয়েছেন তার নাম কি রয়েছে? গভর্নর যিনি রয়েছেন তার নাম হলো হরিভাউ কিষানরাও বাগড়ে। ঠিক আছে, এই তিনজন, এটা তোমরা এই একটা প্রশ্ন থেকে তিনটে কিন্তু আরও এক্সট্রা জেনে গেলে, তাই তো? এখানকার সিএমকে ভজনলাল শর্মা, আর হলো এখানকার রাজধানী কি রয়েছে? জয়পুর। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেন দেওয়া রয়েছে সম্প্রতি কোন দেশ ভারত থেকে পর্যটন বাড়ানোর জন্য নতুন পরিকল্পনা ঘোষণা করেছে? কোন দেশ? দক্ষিণ আফ্রিকা। ঠিক আছে, দক্ষিণ আফ্রিকা হলো ভারত থেকে পর্যটন বাড়ানোর জন্য নতুন পরিকল্পনা ঘোষণা করেছে। এবার দেখো দক্ষিণ আফ্রিকার সম্বন্ধে আমাদের কী কী জানা দরকার। দক্ষিণ আফ্রিকার ক্যাপিটাল বা রাজধানী কী আছে? কেপ টাউন, প্রিটোরিয়া আর ব্লেমফন্টেইন। কারণ কি এখানকার তিনটে কিন্তু ব্লেমফন্টেইন, প্রেটোরিয়া আর কেপটাউন, তিনটে কিন্তু এখানকার রাজধানী, ঠিক আছে? যেহেতু দেশটা অনেকটা বড় হওয়ার জন্য আর ভৌগোলিক যে এর বিস্তারের জন্য কিন্তু এই দেশে তিনটে রাজধানী ইউজ করা হয়। এখানকার কারেন্সি কি? সাউথ আফ্রিকান র্যান্ড, হ্যাঁ। আর এখানকার প্রেসিডেন্ট বর্তমানে কে রয়েছে? Cyril Ramaphosa. কে? সাইরিল রামাফোসা হলো দক্ষিণ আফ্রিকার বর্তমান কি? বর্তমান প্রেসিডেন্ট, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন দেওয়া রয়েছে আমাদের, দেখো কি দেওয়া রয়েছে নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন দেওয়া রয়েছে যে সে A Journey from Black God to White Gold নামক বইটি কে লিখেছেন? কুলদীপ গুপ্তা, ঠিক আছে? কুলদীপ গুপ্তা লিখেছেন এই বইটি, A Journey from Black Gold to White Gold, হ্যাঁ। চলো, সম্প্রতি কোন ব্যাংক ভারতে গিগা লঞ্চ করেছে? কোন ব্যাংক? এটা এই যেটা রয়েছে HDFC bank যেটা রয়েছে, এটা হলো ভারতে গিগা লঞ্চ করেছে, হ্যাঁ। কি দেওয়া রয়েছে? সম্প্রতি অ্যাগ্রিশিওর ফান্ড কে লঞ্চ করেছেন? সম্প্রতি যে শিবরাজ সিং চৌহান যে রয়েছে বর্তমানে আমাদের এগ্রিকালচার মিনিস্টার, তিনি অ্যাগ্রিশিওর ফান্ড লঞ্চ করেছেন। আর এর লক্ষ্য কি? এর লক্ষ্য হলো যে কৃষক অর্থাৎ কিষাণ রিলেটেড যে সমস্ত স্টার্ট আপ শুরু হবে সেখানে ফান্ড করা, ঠিক আছে? তাদের হেল্প করা এবং বিকাশে সাহায্য করা। পরের প্রশ্ন কী দেওয়া রয়েছে? সম্প্রতি কোন দেশ থেকে পালানোর চেষ্টা, জেল থেকে পালানোর চেষ্টায় 129 জনের মৃত্যু হয়েছে? কোন দেশে? কঙ্গো। কঙ্গোতে 129 জন জেল থেকে পালানোর চেষ্টা করেছিল, এর ফলে তাদের মৃত্যু হয়েছে। তো কঙ্গো কি? কঙ্গোর ফুল নাম কি? Democratic Republic of Congo, Democratic Republic of Congo. এখানকার ক্যাপিটাল কি রয়েছে? কিনসাহা। কিনসাহা হলো এর ক্যাপিটাল। আর কারেন্সি হলো কি? কারেন্সি হলো কঙ্গোলিজ ফ্র্যাঙ্কস। কি? কঙ্গোলিজ ফ্র্যাঙ্ক হলো এখানকার কারেন্সি। আর প্রেসিডেন্ট কে রয়েছে? প্রেসিডেন্ট রয়েছে ফেলিক্স সিসেগরি, ঠিক আছে? সিসেগেরি, ফেলিক্স সিসেগেরি এখানকার বর্তমানে কি প্রেসিডেন্ট রয়েছে। তো দেখো, আজকে ইম্পর্টেন্ট আমরা তোমাদেরকে 15টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, যেগুলো কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এর যে PDF রয়েছে আমরা আমাদের ফেসবুক পেজ আর আমাদের যে এই ফার্স্ট কমেন্ট রয়েছে সেখানেও তোমাদেরকে দিয়ে দেবো। এছাড়া ফেসবুক পেজেও তোমরা কিন্তু অবশ্যই পেয়ে যাবে এবং টেলিগ্রামে ডাইরেক্ট তোমরা লিঙ্ক ডাইরেক্ট PDF পেয়ে যাবে, সেজন্য টেলিগ্রামটাও প্রত্যেকে জয়েন করে নাও। আর আমরা যে নিউজগুলো কভার করছি এবং নিউজ রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কভার করছি সেগুলো কিন্তু দেখতে কেউ ভুলবে না, ঠিক? তো চলো আমরা তাহলে আবার নেক্সট দিন কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আসবো। তো thank you friends.